টুর্নামেন্ট, মানে almost every second year, second মান্থে আমরা একটা বড় বড় টুর্নামেন্ট করছি। এগুলো বড় টুর্নামেন্ট এবং প্রাইজ মানি টুর্নামেন্ট। আমাদের জুনিয়র টিম ছেলেদের এবং মেয়েদের পাঁচটা বাইরে বাহরাইনে, মালয়েশিয়া এবং শ্রীলঙ্কায় আমরা পাঠিয়েছি এবং তারা খুব ভালো করেছে। বিশেষ করে বাহরাইনে আমাদের জুনিয়র ছেলেদের টিম সেকেন্ড ওখানে রানার্স আপ হয়েছে। খুবই একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে খুবই বড় অর্জন হতো আপনাদের। আমাদের সামনে এসএ গেমস আছে জানুয়ারিতে, ডেভিস কাপ আছে, তার জন্য আমরা ক্যাম্প শুরু করে দেব। আমরা সরকার থেকে আমরা টাকা পেয়ে যাব দু একদিনের মধ্যে। আমাদের লং টার্ম ক্যাম্পিং আমরা শুরু করব। সরি, আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি। আমাদের মাঝে আমাদের এনএসসির কর্মকর্তা বৃন্দরা আছেন এবং মিনিস্ট্রির অনেকে আছেন। আমাদের এনএসসি এবং মিনিস্ট্রি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে আসছে, তাদের জন্য একটা বড় করতালি চাচ্ছি। সব মানে ওনারা খুবই আমাদের ইন্সপায়ার করছে। আচ্ছা, যা বলছিলাম যে আমরা ওই টুর্নামেন্ট করছি, বাইরে টিম পাঠাচ্ছি। সবচেয়ে বড় কথা, আজকে এই টুর্নামেন্টটা আমরা একটা সফটওয়্যার লঞ্চ করেছি, যেটা মানে সফটওয়্যারটা এটা একটা টেনিস সফটওয়্যার, যেটা আমরা প্রত্যেকটা প্লেয়ার রেজিস্টার করেছেন। আপনারা যারা খেলছেন আপনারা সবাই করেছেন। Maybe this the first tournament যে ওই সফটওয়্যারের আন্ডারে হচ্ছে। এটা একটা গ্লোবাল সফটওয়্যার, মানে আপনাদের র্যাঙ্কিং হয়ে যাবে, একটা গ্লোবাল র্যাঙ্কিং। আপনার লোকাল টুর্নামেন্ট খেলবেন আপনারা, but you will get a global ranking, যেটা আগে কখনো ছিল না। This the first time we got this software, this portal. আমরা আইটিএফ আমাদেরকে এটা দিয়েছে, গ্রান্ট হিসাবে দিয়েছে। নেক্সট ইয়ারে একটা ইয়ারলি চার্জ আমাদের দিতে হবে। তো এটা প্রথমবারের মতো আমরা এটা লঞ্চ করেছি এবং this the first tournament under that portal. এরপরে প্রত্যেকটা টুর্নামেন্ট এই রেজিস্ট্রি করতে হবে এবং এইভাবে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনাদের রেজাল্ট আপলোড করা হবে এবং সবাই জানবে গ্লোবালি আপনি কোথায় আপনার স্ট্যান্ড করেন, আপনার স্ট্যান্ডার্ড কি। এটা is a huge step. আমরা এটা করতে পেরেছি। আমরা এটা আসলেই একটা আমাদের ফেডারেশনের জন্য, আমাদের দেশের জন্য একটা বড় অর্জন। এটা প্রথমবার আমরা করেছি এবং এটা থাকবে। আমরা থাকি না থাকি, but this system will stay. এই পোর্টালটা থাকবে এবং সবারই একটা র্যাঙ্কিং থাকবে, সবার রেজিস্ট্রেশন করতে হবে যারাই খেলবে, মানে বাংলাদেশের টোটাল প্লেয়ারদের একটা পরিসংখ্যান থাকবে এই পোর্টালের মধ্যে। আর আমাদের এই পোর্টালটার জন্য আমাদের যে ডেভেলপমেন্ট কমিটি, আমি I must take his name, Mister Zayan Omar, he has work and Muammar J J, আমাদের joint secretary. These are the two leading guy. ওরা খুব পরিশ্রম করেছে এই পোর্টালটাকে আমাদের অ্যাক্টিভেট করার জন্য এবং খুব সফলভাবে তারা এটাকে এটাকে লঞ্চ করেছে। I congratulate you and your team. আমি ময়মনসিংহ, আমি এই টুর্নামেন্টটা নিয়ে একটু কথা বলি। এই টুর্নামেন্টটা ময়মনসিংহ এবং আমরা যৌথভাবে করছি ব্যবস্থাপনায়। ময়মনসিংহ আমরা এই আমাদের আর একটা অঙ্গীকার ছিল যে আমরা প্রত্যেকটা ডিভিশনে আমরা টুর্নামেন্ট করব, মানে খেলাটাকে একটু ঢাকার বাইরে আমরা প্রমোট করার চেষ্টা করছি যাতে করে নাম্বার অফ প্লেয়ার্স আমরা বেশি পাই। তো প্রথম আমরা রাজশাহী ডিভিশনকে আমরা অ্যাপ্রোচ করেছিলাম, তো ওরা করতে পারেনি, বাট আমরা করবো, আমরা প্রত্যেকটা ডিভিশনেই করব। প্রথমবার আমরা এই ময়মনসিংহ ডিভিশনটাকে আমরা বেছে নিয়েছি, আমরা এই শুরু করব এবং প্রত্যেকটা এর পরবর্তীতে প্রত্যেকটা ডিভিশনে আমরা এই টুর্নামেন্ট করব, যাতে করে ওই ডিভিশনের সব প্লেয়াররা একটা খেলার সুযোগ পায় এবং তারা তাদের স্কিল প্রদর্শন করতে পারে, আলটিমেটলি তারা এখানে আসতে পারে। আর আমাদের যেটা মেন্স ক্যাটাগরিজ থাকে, যেটা মেন্স অ্যান্ড উইমেন্স, এটা প্রাইজ মানি টুর্নামেন্ট, আমাদের ইনসেন্টিভ হিসেবে আমরা প্রাইজ মানি দিচ্ছি প্লেয়ারদেরকে। আর এই যেটা লোকাল মানে ময়মনসিংহে যেটা হবে সেটা ময়মনসিংহ ডিভিশনে যে প্লেয়াররা আছে এবং ওখানকার যে স্কুলের বাচ্চারা আছে তারা খেলবে ওই টুর্নামেন্টে। ওটা ময়মনসিংহে আজকে কিন্তু এই অনুষ্ঠানটা লাইভ দেখানো হচ্ছে, ওখানে বড় স্ক্রিনে ময়মনসিংহ এই ইয়ের থেকে বা ময়মনসিংহ ডিভিশনের রিপ্রেজেন্টেটিভ অ্যান্ড অল my ডিভিশনের representative and all my colleagues, thank you so much.
Thank you so much, sir. Thank you so much. Now I would like to invite our special guest, Mr. Chaudhry Akhtar Asif, to share his words with us. A huge round of applause for our special guest.
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, বাংলাদেশ টেনিস ফেডারেশনের সম্মানিত সহসভাপতি জনাব আশরাফুজ্জামান খান ভুটন, ফেডারেশনের কর্মকর্তাবৃন্দ, প্রিয় খেলোয়াড়গণ, মিডিয়া প্রতিনিধিবৃন্দ এবং সকল অতিথিকে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের তরফ থেকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এমটিবি সবসময় বিশ্বাস করে খেলাধুলা শুধু শরীরচর্চা বা বিনোদন নয়, এটা একটা আত্মবিশ্বাস গড়ে তোলে ও তরুণ প্রজন্মকে চ্যালেঞ্জ নিতে শেখায়, আর সবচেয়ে বড় কথা বিশ্ব মঞ্চে দেশের মুখ উজ্জ্বল করার অন্যতম মাধ্যম। আমরা সবসময় এই খেলাধুলার পাশে আছি। এবার আমরা এটা we are very happy that আমরা ময়মনসিংহ ডিভিশনাল টেনিস টুর্নামেন্ট 2025 এর সহযোগী হিসেবে থাকতে পেরে। আমরা শুধু টেনিস নয়, এর আগে আমরা খেলাধুলার নারী ফুটবল, স্কোয়াশ, টেবিল টেনিস থেকে শুরু করে স্পেশালি অ্যাবল চিলড্রেনদের জন্য যে খেলাধুলা ছিল সেটাতেও আমরা উৎসাহ দিয়ে আসছি। এই টুর্নামেন্টের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সেটা শুধু ঢাকাতেই হচ্ছে না, এটার একটা বড় অংশ হচ্ছে ঢাকার বাইরে ঐতিহ্যবাহী ময়মনসিংহে।
এটা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নতুন প্রতিভা খুঁজে বের করবে, যেটা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। ব্যাংকিং পার্সপেক্টিভ থেকে একটু বলতে চাই যে আসলে ব্যাংকের যে সিএসআর এর যে অ্যাক্টিভিটিসগুলো আছে, সেটা 30% it goes to education, 30 goes to health, 20 goes to environment and mitigation and adaptation, and rest 20 goes to others, which includes sports and culture, infrastructure development, disasters and disaster management. তো ব্যাংকের পক্ষ থেকে হয় কি, ওই যে ডিজাস্টার্স ম্যানেজমেন্টের মধ্যে গেলে স্পোর্টসের জন্য আলাদা করে থাকা যায় না। আমার কাছে মাননীয় উপদেষ্টার কাছে অনুরোধ থাকবে এবং এখানে সভাপতি যিনি ছিলেন টেনিস ফেডারেশনের, ওনার আরেকটা পরিচয় আছে, উনি হচ্ছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকসের প্রেসিডেন্ট, চেয়ারম্যান। সেই ক্ষেত্রে যদি বাংলাদেশ ব্যাংকের কাছে অনুরোধ করা যায় বা সাজেস্ট করা যায় যে শুধুমাত্র স্পোর্টসের জন্যই 10% বা 15% অ্যালোকেট করা যায়, তাহলে গভর্নমেন্টের পাশাপাশি ব্যাংকের সিএসআর ফান্ড থেকে স্পোর্টসের জন্য অনেক কিছু করা সম্ভব। Because আমরা যখন ছোটবেলায় আমরা ছিলাম, we used to play in the fields. এখন আমার বাচ্চারা খেলা হচ্ছে ক্রিকেট খেলা virtual cricket. This is very একটা মানুষের ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ডেভেলপমেন্টের জন্য, এবং এই দেশে যেহেতু যুব সমাজই সংখ্যা অনেক বেশি, তাদেরকে যাতে খেলায় অ্যাট্রাক্ট করা যায়, সেই ক্ষেত্রে ব্যাংকের মতো কর্পোরেট এবং অন্য কর্পোরেটরাও কিন্তু খেলাধুলার মধ্যে এগিয়ে আসতে পারে। এটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হতে পারে, সিন্ডিকেটেড সিএসআর হতে পারে, যার মাধ্যমে আমরা প্রত্যন্ত অঞ্চলে কোনো ইকুইপমেন্ট দিতে পারি বা স্কুল ঘরগুলোকে, আমি স্কোয়াশ ফেডারেশনের একটা প্রোগ্রামে দেখেছিলাম যে ক্লাসরুমটাকেই খেলার ক্লাসের পরে এটাকে স্কোয়াশের জন্য স্কোয়াশ ফিল্ড বানানো সম্ভব হয়। সো এইভাবে যদি করা যায়, মানুষ যদি খেলতে পারে বা করতে পারে, তাহলে অনেক ভালো হবে। টেনিস ফেডারেশনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই অনুষ্ঠানে স্পন্সর করার সুযোগ দেওয়ার জন্য। নিশ্চয়ই আমরা আরও বেশিভাবে এগিয়ে যেতে পারবো। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you so much, Mr. Chaudhry Akhtar Asif sir. Now I would like to invite our chief guest, Mr. Asif Mahmud Shojib Bhuiyan, Honorable Advisor, Ministry of Youth and Sports and Ministry of Local Government, Rural Development and Cooperatives, Government of the People's Republic of Bangladesh, to share his words with everyone here. A huge round of applause for our chief guest.
উপস্থিত যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বশীল যারা এখানে আছেন, আর বাংলাদেশ টেনিস ফেডারেশনের কর্তাবৃন্দ এবং আজকের এই টুর্নামেন্টের স্পন্সর এবং আরও অন্যান্য যারা আছেন, প্লেয়াররা আছেন এবং গণমাধ্যম কর্মী, সকলকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন।
ডিভিশনাল পর্যায়ে টুর্নামেন্ট হচ্ছে, এটা দেখে ভালো লাগছে, কারণ আমরা প্রথম দিন থেকেই ডিসেন্ট্রালাইজেশনের কথা বলছি। বিভিন্ন স্তরে স্তরে যখন স্পোর্টসে দেওয়ার ব্যাপারে আমরা এটা নিয়ে ইতিমধ্যেই কাজ করছি। শুধু ব্যাংকে না, আরও কর্পোরেট যারা আছেন সবারই সিএসআর করার নিয়ম আছে, আর সেখানেও স্পোর্টসটাকে ম্যান্ডেটরি করার বিষয়ে আমরা সরকারের উচ্চ পর্যায়ের সাথে কাজ করছি। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যেই আপনাদেরকে একটা সুসংবাদ দিতে পারবো, যাতে করে এটার ঐচ্ছিক না থাকে, এটা ম্যান্ডেটরি থাকে সবার জন্য। একটা নির্দিষ্ট পোর্শন অফ সিএসআর যেটা স্পোর্টসে আসবে, কারণ আপনারা জানেন যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি হওয়ার কারণে আমাদের স্পোর্টসে আসলে অত বেশি বাজেট সহায়তাটা সরকারের পক্ষ থেকে দেওয়ার সুযোগ থাকে না। এক্ষেত্রে স্পন্সরদের উপরেই আমাদের বৃহৎ অংশে নির্ভর করতে হয় এবং যে স্পোর্টসগুলোর দিকে সেভাবে আসলে মিডিয়া কাভারেজ থেকে শুরু করে সেভাবে হাইপ নেই, সেই স্পোর্টসগুলোতে আসলে স্পন্সরও সেভাবে পাওয়া যায় না। আমরা দেখি যে এখন ফুটবল কিছুটা পাচ্ছে, আগে শুধু ক্রিকেটই পেত। এবং এই ক্ষেত্রে আমার মনে হয় অন্যান্য স্পোর্টসগুলোকেও সমানভাবে না হলেও তার অ্যাটলিস্ট অ্যাচিভমেন্ট এবং সম্ভাবনার জায়গা থেকে প্রায়োরিটি দিয়ে সেভাবে কতটুকু সহযোগিতা করা যায় এবং সহযোগিতা করার ইকোসিস্টেমটা তৈরি করা যায় সিএসআর সহ আরও বিভিন্ন মাধ্যমে, সেটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করছি। এবং সরকারের পক্ষ থেকে আমরা শুধু অপরিকল্পিত ইনফ্রাস্ট্রাকচারের দিকে এখন আগাচ্ছি না। আপনারা জানেন যে আমরা ওই সাদা হাতি বলে পরিচিত যেসব প্রজেক্ট ছিল, আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের বছরের বাজেট থাকে 2000 কোটি অ্যারাউন্ড, যার মধ্যে শুধু স্পোর্টসে থাকে শুধু প্রায় 50 কোটিরও নিচে থাকে। গত বছর আমরা শুধু 17 কোটি দিতে পেরেছিলাম আমাদের ফেডারেশনগুলোকে। অথচ পূর্বাচলে একটা স্টেডিয়াম the boat আপনারা জানেন, যেটার জন্য বাজেট নেওয়া হয়েছিল 4500 কোটি। তো 4500 কোটি টাকা যদি সেটা স্পোর্টসে আসতো, তাহলে এটা আমাদের জন্য হিউজ একটা ডেভেলপমেন্ট করার সুযোগ ছিল। আমাদের প্লেয়ারদেরকে আমরা প্রপার ভাবে ট্রেন আপ করতে পারতাম, প্রপারভাবে সুযোগ সুবিধা দিতে পারতাম। সেই জায়গা থেকে আমাদের একটা উদ্যোগ এখন কার্যক্রম আমরা এখনও শুরু করতে পারিনি, আমরা এখনও প্রস্তুতি পর্যায়ে আছি। আমাদের প্রথম দিকেই ঘোষণা করেছিলাম যে আমরা এটা স্পোর্টস ইনস্টিটিউট করব। অলরেডি জায়গাও ঠিক হয়ে গিয়েছে, আমাদের অ্যাসেসমেন্টও হয়ে গিয়েছে এবং সেখানে আমরা অ্যাডভান্স লেভেল ট্রেনিং দিব আমাদের সম্ভাবনাময় প্লেয়ারদের, যারা পৃথিবীর বুকে বিভিন্ন অলিম্পিক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেশকে রিপ্রেজেন্ট করে, যাতে করে তারা অন্যান্য বিভিন্ন দেশ থেকে যে প্লেয়াররা আসে সেখানে খেলতে, তাদের সাথে একটা সমান টক্কর দিতে পারে। তো এই জায়গাগুলো স্পোর্টসের সাথে সায়েন্স ওতপ্রোতভাবে জড়িত, এই বিষয়টা আমাদের এখানে উপেক্ষিত। তো সেই জায়গাটাকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি। এটা অবশ্যই একটা লং টার্ম কাজ। আমরা উদ্যোগটা নিচ্ছি, আমরা সেই ইনফ্রাস্ট্রাকচার এবং সেই পলিসিগুলো সেভাবে নিচ্ছি যাতে করে ভবিষ্যতেও এই কাজগুলো কন্টিনিউ হলে এটা আমাদের দেশের সার্বিক স্পোর্টসের জন্য ভালো হবে। স্পোর্টসকে শুধু সাধারণ মানুষের জায়গা থেকে অনেকে এখন বিশেষ করে তথ্য প্রযুক্তির যুগে সবার হাতে স্মার্টফোন আছে, সবাই এখন স্পোর্টসকে মনে করে যে যারা কম্পিটিশন করবে বা যারা হচ্ছে ইন্টারন্যাশনালি দেশকে রিপ্রেজেন্ট করবে তাদেরই খেলা উচিত বা প্রফেশনালি খেলা উচিত। নন প্রফেশনাল যে একটা স্পোর্টস ছিল আমরা ছোট থাকতে বা আমাদের আগেও যারা আগের জেনারেশন আছেন তারা আরও বেশি ফিল করেছেন যে স্পোর্টসই ছিল একমাত্র বিনোদনের মাধ্যম এবং একমাত্র, তো এর ফলে যেটা হয়েছে তাদের ফিজিক থেকে শুরু করে মেন্টাল এবং ফিজিক্যাল ডেভেলপমেন্টটা দেখা যায় এই আপকামিং জেনারেশনের থেকে অনেক বেশি ছিল। এবং আপকামিং জেনারেশনের মধ্যে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের নতুন রোগ ব্যাধি এবং মেন্টাল প্রবলেম দেখা যায় শুধুমাত্র এই ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল স্পোর্টসের এঙ্গেজমেন্ট না থাকার কারণে। তো সেটা আমি আহ্বান করব যে সবাই আপনাদের বাচ্চাদেরকে ফিট থাকার জন্য হলেও স্পোর্টসে এঙ্গেজ করা প্রয়োজন। স্পোর্টস একটা লাইফস্টাইলের অংশ হওয়া উচিত। আমি নিজেই ফিল করেছি যখন গণঅভ্যুত্থানের পূর্বে যখন ছিলাম তখন প্রায় রেগুলারই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে খেলা হতো। আমি কোনো খেলাতেই সেরকম প্রফেশনাল না, বাট টুকটাক ব্যাডমিন্টন কিংবা ফুটবল, ক্রিকেট মাঝে মধ্যে খেলা হতো। তো তখন যেই ফিজিক্যাল ইয়েটা ছিল এবং ওইটার কারণে কাজে যেই ক্ষিপ্রতা বা কাজে যেই মনোযোগ দেওয়ার মতো ইয়েটা ছিল, সেটা পরবর্তী যখন দায়িত্বে আসি প্রথম 4-5 মাস কোনো খেলার দিকেই আসলে মনোযোগ দিতে পারিনি, তো সেটা অনেকটাই রিডিউস হয়ে গিয়েছিল। তারপর আমি নিজেই আবার ফিল করি যে খেলা উচিত, তারপরে ব্যাডমিন্টন খেলা শুরু করি, আমরা মাঝে মধ্যে একটু ফুটবল প্র্যাকটিস করার চেষ্টা করি এবং যেই কোর্টে আমরা এখন আজকে প্রোগ্রাম করছি এখানে আমি টেনিস প্র্যাকটিস করছি 2 সপ্তাহ ধরে। আমার কোচ একটু আগে ছিল এখানেই, অমল দা। তো এটা জাস্ট not যে আমাকে ইন্টারন্যাশনালি কম্পিট করতে হবে বা ন্যাশনালি কম্পিট করতে হবে এর জন্য না, এটা একটা লাইফস্টাইল। আসসালামু আলাইকুম।
Thank you so much, sir.